সুরক্ষার সাথে যদি আপনি ভালো রিচার্জ একটা পোর্টাল চাইছেন, যেখানে bill payment, L I C bill payment, সাথে D M T money transfer, loan apply, credit card apply, এই সার্ভিসগুলো আপনি পেয়ে যাবেন, যার মধ্যে রিচার্জের সাকসেস রেশিও খুব ভালো হবে, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। IND tech zone YouTube চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ ফিনসাব সলিউশন, আমাদের ডেভেলপার পার্টনার পোর্টাল, বা এখানে আপনি আইডি নিয়েও কাজ করতে পারেন। লগ ইনে ক্লিক করলে আপনি এরকম একটা পেজে আসবেন, যেখানে আপনি আইডি, পাসওয়ার্ড, ক্যাপচা করে লগ ইন করবেন এবং দিনের ফার্স্ট যে লগ ইন সেটা ওটিপির মাধ্যমে আসে। আপনি যদি আইএনডি টেকজোনের আইটিজেড পেমেন্টসের সাথে কাজ করতে চান, আপনি তবুও করতে পারেন। একই বিষয়, এখানে আপনি লগ ইনে ক্লিক করলে আপনি এখানেও ঠিক সেরকমটাই আইডি, পাসওয়ার্ড, ক্যাপচা দিয়ে লগ ইন করবেন, ওটিপি আসবে ফার্স্ট লগ ইনে। বন্ধুরা, আপনি যদি আইটিজেড পেমেন্টসের মতো একটা নিজের পোর্টাল নিতে চান, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তখনই আমরা এই তখন আমাদের প্রয়োজন হয় ফিনসফট ডট কো ডট ইনের, কারণ ফিনসফট সলিউশন একটা ডেভেলপার পার্টনার পোর্টাল। আপনাকে বাইরে কোথাও দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোর, কর্ণাটক যেতে হবে না, আপনি সেখানকার সার্ভিস আমাদের মাধ্যমে পেয়ে যাবেন আপনার নিজের শহরে। তাই আজই টোটাল কন্ট্রোলের সাথে যদি আপনি আমাদের সাথে কাজ করতে চান, আইটিজেড পেমেন্টসের মতো একটা পোর্টাল নিতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।